নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজ বুধবার, আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আর দেখতেই পাচ্ছেন যে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে একটু সকাল সকাল উঠে পড়েছি, কারণ আগের দিন ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার ননদ আসবে, তো তার জন্য কিছু রান্নাবান্না করে রেখে মোটামুটি যতটা পারবো আমি করে রেখে যাব, আর বাদ বাকিটা মা করবে। আর এখন আমি ওদিকে কড়াতে যেটা ঢাকা দেওয়া আছে দেখছেন, সেটা পটল চিংড়ি বসিয়ে দিয়েছি, আর ঘুগনি হয়ে গেছে। আর এখন বসিয়েছি পোলাও। আজকে আমি একটু জাফরান পোলাও বানাচ্ছি। তার জন্য আমি আগের থেকে চালগুলোকে ভালোভাবে ধুয়ে একটু হাওয়ায় রেখে দিয়েছিলাম যাতে একটু চালটা শুকনো হয়ে যায়। আর তারপর আমি ঘিয়ের মধ্যে ফোড়ন দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে চালগুলোকে দিয়ে আর কাজু কিশমিশ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম চালটাকে। তারপর এখন তো দেখতেই পাচ্ছেন যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এখন এটাকে কিছুক্ষণ লো ফ্লেমে এটাকে ফুটতে দেব, তারপরেই রেডি হয়ে যাবে। আর পোলাও হতে বেশিক্ষণ তো সময় লাগে না, আপনারা সবাই জানেন কম বেশি। আর আমি যে রান্নাগুলো করি, আমি যে পাকা রাঁধুনি তা কিন্তু না, আসলে আমিও অনলাইন দেখে দেখেই করি, কারণ বিয়ের আগে কখনো এসব রান্নাবান্নার দিকে ছিলামই না, মানে করিই নি আর কি রান্নাবান্না। তো যেই হোক, অনলাইন দেখে দেখে যতটা পারি চেষ্টা। আর আজকের পোলাওটাতে আমি কোনো রকম food কালার ব্যবহার করিনি, আগের থেকে কেশর গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখানে ব্যবহার করেছি। আর দেখতেই পাচ্ছেন, জানি না কতটা পরিষ্কার দেখা যাচ্ছে, তবে আমি এটা চেয়েছিলাম যে রাইসটা যাতে মানে এর অল্প হলুদ ভাব থাকে আর কিছুটা সাদা ভাব থাকে, এতেই পোলাওটা দেখতেও সুন্দর লাগে আর বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, এদিকে দেখতেই পেলেন আমার পোলাও রেডি হয়ে গেছে। আর এরপর আমি এখন কড়াতে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ ভাজতে। হ্যাঁ, চিংড়ি মাছগুলো গলদা চিংড়ি তো পাওয়া যায়নি, তাই একটু বড় সাইজের চিংড়ি মাছ পেয়েছিলাম, সেগুলো দিয়েই আমি আজকে বানাবো চিংড়ির রেজালা। তো এটা ভীষণ টেস্টি হয়, আর আগে একবার বানিয়েছিলাম, আর আজকে যেহেতু ওরা আসবে তাই ভাবলাম একটু চিংড়ি মাছের একটা পদ রান্না করি, বেশ ভালো হবে। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যেই সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। আর গরম মশলার মধ্যে ছিল মরিচ, গোলমরিচ আর লবঙ্গ, এলাচ আর দারচিনি আর দুটো শুকনো লঙ্কা, সাথে ছিল দুটো তেজপাতা। এগুলো দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখন একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটাই এর মধ্যে দিয়ে দেবো। আর পেস্টের মধ্যে ছিল পেঁয়াজ বাটা, কাজু বাদাম বাটা, আর সাথে ছিল পোস্ত আর চারমগজ দানা বাটা। আর এতেই এর টেস্টটা দ্বিগুণ করে দেয়। আর সাথে একটু টক দই দিয়েছিলাম। আর মশলার পেস্টটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এখন এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে রান্না করে নিতে হবে। আর মশলা থেকে তেল ছেড়ে আসলে তবেই আমি একটু জল দিয়ে তারপর আমি চিংড়ি মাছগুলো দিতে পারবো। তো চলুন, যাই হোক, এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা ততক্ষণ হচ্ছে, আর এদিকে আমি পোলাওটা দেখছিলাম। আর পোলাওটা জানেন আজকে এত সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে, যে নিজেই নিজের প্রশংসা করছি যে না মল্লিকা বেশ ভালোই বানিয়েছিস, নিজেরই বেশ ভালো লাগছে না যে রান্নাটা আমি ভালো বানিয়েছি, মানে পোলাওটা বেশ ঝরঝরে হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। তো যেই হোক, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা বেশ ফুটে এসেছে আর এটা বেশ তেলও ছেড়ে গিয়েছে এ থেকে। আর এর মধ্যে আমি এখন গরম জল ব্যবহার করব। আর আমি একটা টিপস ফলো করি, অনলাইন থেকেই দেখেছি, যেহেতু রান্নাবান্না সব ইউটিউব থেকে দেখেই রান্নাবান্না করি, তো গরম জল দিলে যে কোনো খাবারের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, তাই আমি গরম জলই ব্যবহার করব এখানে। আর জলটা দেওয়ার আগে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা যখন কষাতে দিয়েছিলাম তখন আমি নুন দিইনি, তাই এখন জল দেওয়ার আগে স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আর সাথে গ্রেভিটা একটু রং হওয়ার জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এগুলোকে একসাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর কিছুক্ষণ গ্রেভিটা আরেকটু ফুটিয়ে নেব, আর গ্রেভিটা ফুটে এলে এর মধ্যে ভাজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর আপনারা তো সবাই জানেন যে চিংড়ি মাছ সিদ্ধ হতে বেশিক্ষণ সময় যায় না, অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়, কিন্তু সময় লাগে এই যে মশলাটা একটু ধীরে সুস্থে কষাতে হয়, মানে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে যাতে নিচে লেগে না যায় সেভাবে ভালোভাবে সাবধানে মশলাটা একটু কষাতে হয়, সেটাই একটু সময় লাগে। আর চিংড়ি মাছটা নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম সামান্য একটু গোলাপ জল আর সামান্য একটু কেওড়া জল দিয়েছিলাম, এতে সেন্টটা ভীষণ সুন্দর আসে। আর যে জাফরান পোলাওটা আমি বানিয়েছি তার সাথে তো এটা ভীষণ ভালো খেতে লাগে। তো চলুন, চিংড়ি মাছ তো আমার হয়ে গেছে, আর এদিকে আমি এখন কাতলা মাছগুলো ভাজতে দিয়েছি, আর আজকে বানাবো দই কাতলা, তার জন্যই এখানে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। মাছটা ভাজতে দেওয়ার পর আমার ফোন এসেছিলো, বাড়ি থেকে ফোন করছিল যে কখন আসবি তোরা, আর সাড়ে নটা বেজে গিয়েছে, তো সে কারণে বাপি ফোন করেছিল, আর তখন আর ভিডিওটা রেকর্ড করে উঠতে পারিনি। আর তারপর তো সব কিছু গুছিয়ে রেখে আসতে একটু দেরি হয়ে গেল, দিদি ভাইয়েরা এলো, তারপর ওদের সাথে দেখা করলাম, তারপর আমরা এখন বেরিয়ে পড়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের বাড়ির কাছেই আছে, বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ মিনিটেই আমরা পৌঁছে যাব, গাড়িতে পাঁচ মিনিট লাগে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি। আর মারাত্মক গরম পড়েছে, সেটা তো আপনারা সবাই জানেন, আমি বারবার হয়তো বলছি যে গরম পড়েছে। আর এদিকে আমার মেজো বোন ও লুচি ভাজতে শুরু করেছে, কিন্তু গরমের মধ্যে ওর এত ঘামাচি হয়ে গেছে, মুখময় পুরো ভর্তি হয়ে গেছে, সারা মুখটা ওর লাল হয়ে গেছে।
বদমাস ছেলে। তুই কখন এসেছিস? আমাকে বললো সকালবেলা এসেছি, মানে কিছুক্ষণ আগে এসে আমাকে বলছে সকালবেলা এসেছি আমি। অনেকক্ষণই এসেছে।
আর দেখতেই পেলেন আমার বোনের ছেলে চলে এসেছে, আর এটা হচ্ছে বোন। ও অনেকক্ষণ আমার জন্য ওয়েট করেছিল আর এখন চেঞ্জ করে ফেলেছে, সে কারণে বলছে তুই রেডি হয়ে আছিস আর আমি চেঞ্জ করে ফেলেছি, আমাকে নিস না। আর এই যে আমি এভাবে এসেছি, আর সেভাবে সময় পাইনি একটা লিপস্টিক পরারও। বলছে দিদি তুমি সময় পাও না লিপস্টিক পরার? আমি বললাম সেভাবে মনে নেই রে, তাড়াহুড়ো করে চলে এসেছি তো। আর এখানে দেখুন আমার মা তার জামাইকে সাজিয়ে গুছিয়ে এখন খেতে দিয়েছে। আমাকে তো বলছিল যে দিয়ে দেবো, তো আমি বলে দিয়েছি তুমি তোমার জামাইকে খাতির করো বাবা, আমি এসব খেতে পারবো না, আমাকে তুমি মুড়ি দিও, আমি মুড়ি খাবো। ঘুগনি বানিয়েছে মা।
আর লুচি করেছি, লুচি এই গরমের মধ্যে ভালো লাগছে না। আর এদিকে কাণ্ড দেখেছেন ও, ও এত কিছু দেখে আগেই বলে দিয়েছে যে আমি কিন্তু এসব সব খেতে পারবো না, আমি নিয়ম পালন করার জন্য সবটা থেকে একটু একটু করে কেটে নিয়েছে, দেখতেই পেলেন। বলে এক চামচ চিড়ে মুরকি খেয়েছে, আর সাথে একটু দুধ ছিল আর দইটা আর একটু মিষ্টি খেয়েছে, বাদবাকি আর কিচ্ছু খায়নি। আর তারপর মা ওকে গিফটটা দিয়ে দিয়েছিল আর আমাকে দিয়ে দিয়েছিল। আর এখন দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি আমার বড় মার বাড়ি, মানে আমার যে বরজেঠু আছে বরজেঠুর বাড়িতে। আর এখানে তিন জামাইবাবুও রয়েছে, বড় জামাইবাবু, এটা ছোটো জামাইবাবু, আর পাশে ছিল মেজো জামাইবাবু। আর এটা দিদির মেয়ে, আপনারা তো দেখেইছেন ব্লগে একে। আর এটা সোমা, একেও দেখেছেন। তারপর সবার সাথে দেখা হয়ে যাওয়ার পর আমরা এখন বাগানের দিকে একটু চলে এসেছি। আর এখানে ওয়েদারটা বেশ একটু ঠান্ডা রয়েছে, কারণ অনেক গাছপালা রয়েছে, যার জন্য এখানে বেশ হাওয়া দিচ্ছিল আর এখানটা বেশ ভালো লাগছিল দাঁড়াতে। তাই এখানে এসে কিছুক্ষণ ফটোশ্যুট করছিলাম আমরা। দিদি জামাইবাবু সবাই মিলে অনেক ফটোশ্যুট করেছে, তবে ওর সাথে আমার সেভাবে ছবি নেই আর ছবি তোলা হয়ে ওঠেনি আর কি। তো যেই হোক, তারপর ছবি তোলা হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা এই বাগানের দিকটা একটু হাঁটতে এসেছিলাম। আর এসে দেখি আমাদের এই গাছটাতে এত বড় মৌচাকের বাসা করেছে, কোনো প্রকারে যদি এই মৌমাছি উঠতে শুরু করে সবাইকে কামড়ে মেরে ফেলবে আর কি। তো অনেকটা উপরে ছিল, এটা আমি জুম করে দেখাবার চেষ্টা করেছি আপনাদের।
ঘরে এত গরম পড়েছে, মানে আমরা বাইরে এসে বসে আছি, ঘরে ফ্যান চলছে তাও যেন এত গরম লাগছে বলে আমরা এই বাইরে এসে বসে আছি। আর এখানে ও আর আমি বসে আছি, তাও তো ঘেমে গেছি, মানে এমন অবস্থা। আর ওয়েদারটা একটু মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে, কিন্তু সেভাবে হাওয়াটা যেন পাওয়াই যাচ্ছে না। আর এই টোটোটা আমার নকাকা কিনেছে, আর আমরা টোটো পেয়েছি যেন বাচ্চাদের মতো এসে বসে পড়েছি আমরাও, যেমন বাচ্চারা এক্সাইটেড থাকে। আমি বললাম হ্যাঁ উঠেই দেখি না একটু কাকার টোটোতে।
আর দুপুরের খাওয়া দাওয়ার ভিডিও আর নিইনি, কারণ অনেকটা গরম পড়েছিল আর সেভাবে ভিডিও করার কোনো ইচ্ছেটাই ছিল না, তাই ভিডিও করে উঠতে পারিনি আর কি। তারপর ওই টোটোতে বসেছিলাম খানিকক্ষণ, বেশ হাওয়া দিচ্ছিলো ওখানে, ভালো লাগছিলো একটু বাইরের দিকটাতে। আর এখন সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছি হাটে যাওয়ার উদ্দেশ্যে। এখানে আমাদের একটা বিলকুলি বলে জায়গা রয়েছে, সেখানে প্রত্যেক বুধবার হাট বসে। আমি যখন ভাইফোঁটায় এসেছিলাম সেই দিনটাও ছিল বুধবার, আর সেই দিনও হাট বসেছিল। সেদিন সবাই আমরা সবাই মিলে গিয়েছিলাম, সেই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকেও যেহেতু বুধবার, তো সবাই বললো দিদি চলো একটু ঘুরে আসি, হাট আছে যেহেতু সেখানে গিয়ে একটু ঘুরে আসা যাক। সবাই রিকোয়েস্ট করেছিল স্ট্যান্ডে যাওয়ার জন্য, তবে সত্যি বলতে কি আজকে গরমে খাওয়া দাওয়া করার পর আর ইচ্ছে হচ্ছিল না স্ট্যান্ডে ঘুরতে যাওয়ার, অতটা দূরে আর কি যাওয়ার। তাই বললাম চল কাছে পিঠে কোথাও একটা যাই। তখন বললো যে একটাই অপশান, এই হাটে যাই।
কি হয়েছে বাবু,
ভিতরে বস, ভিতরে ভিতরে বস, টুল নিয়ে যা।
কি হয়েছে?
ওই টুল রেখে যা, টুলের উপর বস, যা। মাল বাঁচছেই না, যা মাল নিয়ে যা, টুলের উপর বস, কিছু বলবো না, যা।
আর দেখতেই পেলেন আমরা এখন হাটে চলে এসেছি, আর এসেই ওর বদমাইশি শুরু হয়ে গেছে, সারাক্ষণ আমার সাথেই ঘুরছিল। আর যে দোকানটাতে আমি একটা প্লাজো দেখেছিলাম, বেশ ভালো লেগেছে আমার। আমি ব্যাকে চলে গিয়েছিলাম ওটা দেখার পর যে পরে নেবো ভেবে, তারপর আবার ঘুরে এসে ভাবলাম যে না, যদি ওটা সেল হয়ে যায় তো বললে আমি নিয়ে নিলাম। আর বেশি দাম নেয়নি জানেন, দুশো টাকা দাম ছিল। বেশ জিনিসটা সফটও ছিল, আমি নিলাম, জানি না কেমন হবে, তবে আশা করছি ভালোই হবে, আমি দেখেই নিয়েছি। তারপর ওখান থেকে চলে এসেছিলাম, এদিকে ঘুরছি। আর ঘুরতে ঘুরতে ওর তো এখন বায়না শেষ নেই, সে এখন আমাকে অনেকগুলো ফরমাস করেছে, আমি ফুচকা খাবো, মোমো খাবো, আইসক্রিম খাবো, মানে এসে থেকে শুরু করেছে। আর মেলাতে ঢোকা মাত্রই শুরু করে দিয়েছে মাসিমণি আমার খিদে পেয়ে গেছে। আমরা সবাই মিলেই এসেছি। আপনারা হয়তো ভাবছেন যে আমি একা একা কেন ঘুরছি ওকে নিয়ে, ওরা ওই দিকটা ওরা আদার্স আদার্স জিনিসপত্র দেখছিল, আর আমি যেহেতু খুব একটা বেশি আসি না হাটটাতে, তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম এদিকে। আর আমার ছোটো বোন ভিডিওটা বানাচ্ছে, আর ও তো আমার হাত ছাড়েনি, ও আমার সাথেই ছিল। আর ওরা যেহেতু একটু কেনাকাটা করবে তাই ওরা ওদিকে ঘুরছে, আমরা বললাম চল আমরা এদিকে ফাঁকায় একটু ঘুরে আসি, তোরা এদিকে কেনাকাটাটা সার, তারপর আমরা এদিকে ঘুরে আসি বলে এখন যাচ্ছি ওকে ফুচকা খাওয়াতে। ওর তো আর সইছে না, ও এখন ফুচকা খেয়ে তবেই ঘুরবে বলেছে, তা না হলে মাথা খারাপ করে দেবে। আর এইটুকু ছেলে ফুচকা খেতে এত ভালোবাসে, আমরা হয়তো অত খেতে পারি।
সোনারে তুই তো আমাদের থেকেও ফুচকা পাগল রে। মানে আমরা এই ঝাল ফুচকাটা খেতে পাচ্ছি না, ও ঝালটা পুরো বেমালুম খেয়ে নিচ্ছে। ঝাল লাগছে না তোর? তোরা শুনতে পাওয়া যাবে ঝাল লাগছে? ঝাল লাগছে মানে ওর ঝালই লাগছে না, কিন্তু আমি একটু জলটা খেয়ে দেখলাম ভালো মতো ঝাল আছে, ওর তো ঝালই লাগছে না, এত ফুচকা ভালোবাসে। আগে দশ টাকা হলে বল।
হ্যাঁ যাক, অবশেষে ওর ফুচকা খাওয়া শেষ হয়েছে। আর ফুচকাওয়ালার কাছ থেকে তো কোনো ক্রমে আসতেই চাইছে না, মানে ও আরও ফুচকা খেতে চেয়েছিল, কিন্তু কি বলুন তো এইটুকু বাচ্চা তো, আমি একটা ফুচকা খেয়ে দেখেছিলাম এত ঝাল হয়েছে, তাই আমি ওকে আর বেশিক্ষণ খেতে দিলাম না, কারণ একটুখানি পরেই বলবে পেটে লাগতে শুরু করে দিয়েছে। বলে ওকে বললাম যে চল অন্য কিছু কিনে দেবো, বলে পপকর্নের দোকানের কাছে নিয়ে গেলাম। সে বাবু পপকর্ন খাবেন না, বললো আমি আইসক্রিম খাবো, কিন্তু ওর বড্ড ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে জানেন, বারবার সর্দি হয়ে যায়, তাই ওর মা ওকে অনেক দিন হয়ে গেল আইসক্রিম খেতে দেয়নি। আর সে কারণে আমি ভাবছিলাম যে না আমিও দেবো না, আর এত একটু বায়না করছিল, একটু ভালোবেসে বলছিল দেখে ভাবলাম না আজকে একটা কিনে দেওয়াই যায়, এখন তো শরীর এমনি ঠিকই আছে, অনেক দিন যেহেতু খাইনি, একটা দিই হয়তো কিছু হবে না।
বলে। আর বুঝতেই পারছেন যেহেতু বোন বউ ভালোবাসার একজন মানুষ, তো না দিয়েও আর পারা যায় না বলে একটা আইসক্রিম ওকে কিনে দিয়েছিলাম। আর আমি যে যে দোকানে দাঁড়িয়েছি সেই প্রত্যেকটা দোকানের এই যে ক্যাম্প খাটগুলো রয়েছে সেখানে গিয়ে বসে পড়ে পাগল করে দিচ্ছে, মানে কোনো ক্রমে আমাকে দাঁড়াতে দিচ্ছে না যে চলো মাসিমণি চলো এখান থেকে, কতক্ষণ দাঁড়াবে, মানে ও বিরক্ত হয়ে যাচ্ছে আর কি। অনেক কষ্ট ওকে টেনে টেনে নিয়ে ঘোরাচ্ছি আমি। আর এখানে দেখুন কেমন বদমাইশ, মানে মাঠের মধ্যে ও হামাগুড়ি দিতে শুরু করে দিয়েছে, মানে এত ছটপটে ছেলে। তবে কি বলুন তো, বাচ্চারা একটু ছটপটে না হলেও আবার মানায় না, বেশ ভালোই লাগে। মাঝে মধ্যে হয়তো একটু বিরক্ত হয়ে যায় বটে, তবে সব সময় খারাপ লাগে তাও না, বেশ ভালোই লাগে ছেলেপুলের একটু ছটপটে হলে। আর এখানে একটা ব্যাগের দোকান ছিল, এখানে ওই পপির দেওয়া একটা ব্যাগ খুব পছন্দ হয়েছে, কিন্তু ওকে তো বোঝালাম যে এইসব তোদের জন্য না, এটা মেয়েদের জন্য। তারপর যেই হোক বোঝার পর সে এখন চুপ করেছে। আর কাকা এসেছিল নকাকা টোটো করে, আর আমার ভাইয়ের বউ এসেছিল, আর সাথে তার মেয়েও ছিল। আর সে কারণে বাচ্চাগুলোকে গাড়িতে পাঠিয়ে দিয়েছি, আর আমার মেজো বোনও চলে গেছে। আর এখানে বোনেরা বললো যে ওরা ফুচকা খাবে, কিন্তু আমার আজকে ফুচকা খেতে একদমই ইচ্ছে করছিল না, তাই আমি আর খাইনি। তো চলুন, সবার কেনাকাটা তো হয়ে গিয়েছে, এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে আমাকে প্লিজ জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।